নিয়ে এলাম ছোট্ট সোনামণিদের জন্য মজার একটা রেসিপি, আশা করি আপনাদের ভালো লাগবে। মুরগির পা কিংবা ঘেলা কলিজা সব বাচ্চারাই কিন্তু খেতে পছন্দ করে। তবে আমি এখানে বাচ্চাদের জন্য রান্না করছি না, বড়দের জন্য রান্না করছি। আপনারা শুধু এই রান্নাটা ফলো করে বাচ্চাদের জন্য রান্না করতে পারেন, তবে ঝালের পরিমাণটা একটু কম করে দিলেই হবে। যেহেতু আমি বড়দের জন্য রান্না করছি তাই ঝালের পরিমাণটা আমি একটু বেশি দিচ্ছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব চিকেন লটপটি বা চিকেনের খিলা কলিজা পা সবগুলো একসাথে আমি রান্না করব। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ করে নেবেন, আর যারা করেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার বাসায় কিন্তু মুরগ খাওয়া হয়, কিন্তু মুরগির এই অংশগুলা কিন্তু সবার বাসায় খাওয়া হয় না। যারা খান না তারা তো খান না, আর যারা খান তাদের জন্যই আজকের রেসিপি। আশা করি আপনাদের ভালোই লাগবে। চিকেন লটপটি মানেই হচ্ছে চিকেনের যে ছোট ছোট অংশ, মানে গলা, হাড়, পাখনা, পা, ঘিলা, কলিজা, এই সমস্ত জিনিস। মুরগির পা অথবা গলা আমরা সবাই কিন্তু পরিষ্কার করতে জানি। যারা জানেন না তাদের জন্য বলে দিচ্ছি, মুরগির গলার ভেতরে কিন্তু একটা সাদা অংশ রগের মতো থাকে। একটা ছোট টুথপিক দিয়ে যদি আপনারা পেছন দিক থেকে কিংবা যে কোনো একটা পাশ থেকে ধাক্কা দেন তাহলে কিন্তু সেটা বেরিয়ে আসবে। চিকেনের পায়েও কিন্তু এক ধরনের সাদা রগ থাকে, আপনারা যদি বটিতে জোরে করে ধরে এটা টান দিয়ে দেন তাহলে কিন্তু বেরিয়ে আসবে। আশা করি আপনাদেরকে বুঝাতে পেরেছি। যেহেতু আমার ভিডিওটা করা হয়নি তাই জন্য আর দেখাতে পারিনি। চিকেন লটপটি রান্না করতে কিন্তু প্রচুর পরিমাণে তেল মশলার প্রয়োজন হয়। তেল মশলা ছাড়া কিন্তু এই রান্নাটা খুব একটা ভালো হবে না।
আমি এখানে নিয়েছি বড় সাইজের দুটো টমেটো, টমেটোটা কুচি করে কেটে নিয়েছি, সাথে বড় সাইজের দুটো পেঁয়াজকেও কুচি করে নিয়েছি। এখানে নিয়েছি 1 টেবিল চামচ রসুন বাটা, 1.5 টেবিল চামচ পরিমাণ আদা বাটা, 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়ো, 1 টেবিল চামচ জিরার গুঁড়ো, 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো, 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। এখানে আমি 1 চা চামচ পরিমাণ জয়ফল এবং জয়ত্রী গুঁড়ো নিয়েছি। দুইটা আমি একসাথে বেটে নিয়েছিলাম, সেখান থেকে আমি 1 চা চামচ পরিমাণ নিয়েছি এবং এখানে সমপরিমাণেই আছে 1 চা চামচ। আর যা যা লাগবে তা আমি রান্নার সময় বলে দেব। এবার চলে যাচ্ছি রান্না করতে। প্রথমে একটা হাঁড়িতে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ তেল। আমি এখানে সাদা তেল ব্যবহার করছি, আপনারা চাইলে সরিষার তেলও ব্যবহার করতে পারেন। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 4টা এলাচ, 2 টুকরো দারচিনি, 4টা তেজপাতা, 10টা লং, 15টা গোলমরিচ। দেয়া হয়ে গেলে যখন এগুলো থেকে সুন্দর একটা অ্যারোমা আসবে তখনই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি ভেজে একেবারে ব্রাউন করে নেব না, কিছুটা ট্রান্সপারেন্ট হলেই হবে। দেখতেই পাচ্ছেন আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আমি এর থেকে বেশি পেঁয়াজটাকে ভাজবো না। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা এবং রসুন বাটা। আমার এখানে 1 টেবিল চামচ রসুন বাটা এবং 1.5 টেবিল চামচ পরিমাণ আদা বাটা আছে। দিয়ে এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। পেঁয়াজের সাথে রসুনটাকে খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা। আবারও বলে দিচ্ছি, এখানে আমার 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়ো, 1 টেবিল চামচ জিরার গুঁড়ো, 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো, 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ জয়ফল এবং জয়ত্রী গুঁড়ো। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি কুচি করে রাখা টমেটো, সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পানি। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি এবং কিছুক্ষণ পর পর এটাকে নাড়াচাড়া করে দিতে হবে। ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব যতক্ষণ পর্যন্ত না পানিটা শুকিয়ে তেলটা উপরে ভেসে উঠেছে। তাহলে ফিরে আসছি পুরো মশলাটা খুব ভালো করে কষে যাওয়ার পর। টমেটোগুলাকে কিছুক্ষণ পর পর ঢাকনা তুলে নাড়াচাড়া করে দিতে হবে। মশলাটাকে যদি খুব ভালো করে কষাতে না পারেন তাহলে কিন্তু তরকারিটা খেতে খুব একটা ভালো লাগবে না।
দেখতেই পাচ্ছেন আমার মশলাটা কষানো হয়ে গেছে, ওপরে সব তেলটা কিন্তু ভেসে উঠেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা মুরগির পা, ঘিলা, কলিজা এবং গলা পাখনা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে দিতে হবে। নাড়াচাড়া করা হয়ে গেলে ছোলার আঁচটা মিডিয়ামে রেখে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তাহলে ফিরে আসছি 10 মিনিট পর। ফিরে এলাম 10 মিনিট পর। আবার আমি এগুলোকে খুব ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। নাড়াচাড়া করা হয়ে গেলে এটাকে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 10 মিনিটের জন্য। তাহলে ফিরে আসছি 10 মিনিট পর। ফিরে এলাম 10 মিনিট পর। দেখতেই পাচ্ছেন চিকেন থেকে বেশ খানিকটা পানি বেরিয়ে এসেছে। আমি কিন্তু এই রান্নাতে বাড়তি কোনো পানি ব্যবহার করছি না। আপনাদের যদি মনে হয় আপনাদের চিকেনটা সেদ্ধ হবে না, সেই ক্ষেত্রে আপনারা পানি ব্যবহার করতে পারেন। তবে আপনারা দেখতেই পাচ্ছেন আমার হাঁড়িতে কিন্তু বেশ খানিকটা পানি এসেছে। এবার এটাকে নাড়াচাড়া করে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি এবং কিছুক্ষণ পরপর এইভাবেই নাড়াচাড়া করে চিকেনটাকে পুরোপুরি সেদ্ধ করে নেব। দেখতেই পাচ্ছেন আমার চিকেনটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে এবং চিকেন থেকে যে বাড়তি পানিটা বেরিয়ে এসেছিল সেই পানিটাও কিন্তু শুকিয়ে গেছে। এবার আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে ছোলার আঁচটা বন্ধ করে দিচ্ছি। তৈরি হয়ে গেল মজাদার চিকেন লটপটি। আশা করি আপনাদের ভালো লাগবে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একটু ভিন্ন রকমের পাকোড়া রেসিপি। সেটি হলো মুরগির পায়ের পাকোড়া। আমি জানি না আপনারা কখনো খেয়েছেন কিনা, আর না খেলে অবশ্যই একবার খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে একটি ক্লিক করে রাখবেন, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা করেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। চলে যাচ্ছি পাকোড়া তৈরি করতে। এখানে আমি 1.5 কাপ বেসন নিয়েছি, সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চালের গুঁড়া। 1.5 কাপ বেসনের জন্য কিন্তু আমি হাফ কাপ চালের গুঁড়া নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ গরম মশলা, স্বাদ মতো লবণ। এখানে আমি গুঁড়ো মশলা শুধুমাত্র গরম মশলা নিয়েছি, আর কিছুই দিচ্ছি না। তবে আপনারা চাইলে ধনিয়ার গুঁড়া, জিরা গুঁড়া এগুলোও দিতে পারেন, কোনো সমস্যা নেই।
যেহেতু আমি এখানে মুরগির পা ব্যবহার করছি, তাই জন্য এখানে আদা রসুন নিয়েছি। এখানে আছে 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা। এবারে সাথে দিয়ে দিচ্ছি পানি। পানিটা খুব বেশি দিতে যাবেন না, অল্প করে দেবেন। একসাথে খুব বেশি দিলে কিন্তু ব্যাটারটা পাতলা হয়ে যাবে। অল্প অল্প করে দিয়ে একটা ব্যাটার তৈরি করতে হবে। দেখতেই পাচ্ছেন ব্যাটারটা তৈরি হয়ে গেছে। ব্যাটারটা একটু ঘন হবে, যেহেতু একটা মুরগির পায়ের পাকোড়া অনেকটা সময় নিয়ে ভাজতে হবে, তাই জন্য ব্যাটারটা একটু ঘন হবে। তো আমি এখানে চালের গুঁড়া ব্যবহার করেছিলাম, তাই জন্য এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখছি 20 মিনিটের জন্য। তাহলে ফিরে আসছি 20 মিনিট পর। দেখতেই পাচ্ছেন আমি এখানে মুরগির কয়েকটা পা নিয়েছি। এখানে আমার 12 পিস পা আছে। আর মুরগির পাটা কিভাবে পরিষ্কার করতে হয় সেটা আপনারা সবাই জানেন, তাই জন্য আর এটা দেখালাম না। এবার চলে যাচ্ছি পাকোড়া তৈরি করতে। ফিরে এলাম 20 মিনিট পর। এবার এই ব্যাটারের সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার। যদি আপনার হাতের কাছে বেকিং পাউডার না থাকে তাহলে বেকিং সোডাও ব্যবহার করতে পারেন, তবে খুব বেশি দেওয়ার দরকার নেই, হাফ চা চামচ দিলেই হবে। আর যদি কোনোটাই না থাকে বেকিং পাউডার বেকিং সোডা, তাহলে না দিলেও হবে, কোনো সমস্যা নেই। এই বেকিং পাউডার কিংবা বেকিং সোডা দিলে পাকোড়াটা একটু ফুলচে হবে, আর কিছু না। স্বাদের ক্ষেত্রে কিন্তু কোনো তারতম্য দেখা যাবে না, শুধুমাত্র একটু ফুলে যাবে, আর কিছুই না। একটা কড়াইতে আমি পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল রেখে দিয়েছি, আর তেলটা গরম হয়ে গেছে। প্রথমে তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে চুলার আঁচটা হাই হিটে রেখে। এরপর কিন্তু চুলার আঁচটা একেবারে লোতে করে দিতে হবে। এবারে আমি কেটে রাখা পরিষ্কার করে রাখা মুরগির পাগুলা ওই বেসনের গুলায় চুবিয়ে নিচ্ছি। চুবানো হয়ে গেলে ডুবো তেলে ছেড়ে দিচ্ছি। আপনারা স্ক্রিনে লক্ষ্য করুন আমি কিভাবে দিচ্ছি। আর অবশ্যই চুলার আঁচটা লোতে রাখবেন, চাইলে একটু বাড়াতে পারেন, তবে খুব বেশি বাড়ানো যাবে না, তাহলে কিন্তু মুরগির পায়ের হাড়গুলা কিন্তু সেদ্ধ হবে না। চেষ্টা করবেন চুলার আঁচটা লোতে রেখেই পাকোড়াটা ভাজতে, তাহলে হাড়গুলা যেমন সেদ্ধ হবে, পাকোড়াটা খেতেও বেশ ভালো লাগবে, বেশ ক্রিস্পি হবে। একটু সময় নিয়ে ধৈর্য ধরে পাকোড়াটা ভেজে নেবেন। দেখতেই পাচ্ছেন আমার পাকোড়া ভাজা হয়ে গেছে। এবার উল্টিয়ে দিচ্ছি।
আমার পাকোড়া ভাজা হয়ে গেছে, এবার আমি পাকোড়াগুলোকে নামিয়ে নিচ্ছি। আবারও বলছি, পাকোড়াগুলো তৈরি করার সময় অবশ্যই চুলার আঁচটা লোতে রাখবেন, তাহলে পাগুলা সেদ্ধ হবে। খুব আছে যদি জোর আছে আপনারা যদি পাকোড়াটা ভাজতে যান তাহলে কিন্তু এটা সেদ্ধ হবে না, কাঁচা থেকে যাবে। তৈরি হয়ে গেল মজাদার মুরগির পায়ের পাকোড়া। আশা করি আপনাদের ভালো লাগবে। যারা পা খেতে পছন্দ করেন তাদের কাছে খুবই ভালো লাগবে। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।